আমি জানি এই টাকাটা হয়তো তিনি চিকিৎসার জন্য রেখেছিলেন। মা মারা যাওয়ার পর থেকে বাবা সব কিছু ত্যাগ করে আমাকে মানুষ করেছেন। নিজের সাধ্যের বাইরে গিয়ে আমার সব প্রয়োজন মিটিয়েছেন। অথচ আমি কি দিয়েছি বাবাকে? এসএসসি এইচএসসি দুটোই জিপিএ ফাইভ ছাড়া কিছুই না। ডাইনিং টেবিল গুছাতে গিয়েই শুনলাম বাবা ফোনে বলছেন, আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দিন, অফিসে কাল কাজ আছে, এখনই ডক্টর দেখানোটা জরুরি না। স্পষ্ট বুঝলাম বাবার বুকের ব্যথাটা বেড়েছে, কিন্তু তিনি আমাকে বুঝতে দেননি, আর আমিও হয়তো বুঝতে চাইনি। রাতে ঘুমোতে যাওয়ার আগে লিমনকে টেক্সট করলাম সকাল এগারোটায় প্রথমে পার্কে আসবে। সকালে বাবা অফিসে যাওয়ার আগে তিন হাজার টাকা দিয়ে গেলেন। ঠিক সকাল এগারোটায় সবুজ শাড়ি পরে পার্কে গেলাম। লিমন আমার আগেই এসেছে। আমাকে দেখে বলল, আর কোনো রং পেলে না? জানো না সবুজ আমি সহ্য করতে পারি না। আমি শুধু মুচকি হাসলাম। খানিক বাদে সে বলল, ঠিক আছে চলো এখন, আর টাকা এনেছো? আমি আচমকা লিমনের গালে কষে একটা চড় মারলাম। সে হতভম্ব হয়ে গেল। আমি স্বাভাবিক ভঙ্গিতেই বললাম, এতদিনে যত টাকা নিয়েছিস এখনই ফেরত দিবি, নয়তো প্যান্ট শার্ট খুলে তোকে রাস্তায় নামিয়ে দিব। আমার কাছে তোর সব গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে, এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর অবস্থা কি হবে বুঝতে পারছিস তো? লিমন কেঁপে উঠল, মান্নাত এসব কি বলছো? ঠান্ডা হও প্লিজ, একদম কাছে আসবি না, টাকা ফেরত দে। অবশেষে সে তার ক্রেডিট কার্ড আমার হাতে রেখে পালালো। আমি সোজা বাবার অফিসে গেলাম। সবুজ রং বাবার খুব পছন্দের। আমাকে দেখে বাবা খুশি হলেন। সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে নিয়ে গেলাম হাসপাতালে। ডক্টর ছিলেন না। তারপর শপিং মলে গিয়ে বাবাকে দুটো শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম। তিনি বারবার বলছিলেন, আমার তো এসব আছে, শুধু শুধু টাকা নষ্ট করিস, এ টাকা দিয়ে তোর জন্য কিছু কিনে নে, গত ঈদের পর তোকে কোনো ড্রেস কিনে দিতে পারিনি। আমি বাবাকে বললাম, তুমিও তো প্রতিদিন অফিসে যাও, তোমার বুঝি লাগে না? বাবা মৃদু হেসে বললেন, বাবাদের এত কিছু লাগে না রে বুঝলি। আমি আর কিছু বলার ভাষা খুঁজে পেলাম না। বাবাকে একজোড়া জুতোও কিনে দিলাম, কম দামের কিন্তু নতুন। যে জুতোটা পরে তিনি এসেছেন তাতে সেলাইয়ের দাগ, পাঁচবার মুচির কাছে নেওয়া হয়েছে। লিমনের জন্মদিনের জন্য জমানো টাকা দিয়ে বাবাকে চাইনিজ খাওয়ালাম। রেস্টুরেন্টে বসে তিনি আমাকে খাইয়ে দিলেন। বাচ্চাদের মতো আনন্দে ছটফট করছিলেন। বাবা হয়তো কোনোদিনও ভাবেননি আমি আমার গোটা একটা দিন তাকে দিতে পারবো, অথচ তিনি তার পুরো জীবন আমার জন্য উৎসর্গ করেছিলেন। রিকশায় করে ফেরার সময় বাবা মেয়ে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ছিল আমার বাবার বিলাসের দিন। ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই, মিথ্যে সম্পর্কের মরীচিকার পেছনে ছুটি। অথচ বাবা মায়ের ভালোবাসা যদি সত্যিকার উপলব্ধি করতে পারতাম, এত হাহাকার থাকতো না। প্রকৃত ভালোবাসা লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায় আর বাবার স্নেহমাখা শাসনে। তারা আমাদের জন্য নিজেদের প্রয়োজন এড়িয়ে যান, তবুও আক্ষেপ করেন না, অথচ আমরা তাদের জন্য পর্যাপ্ত সময় দিতেও কুণ্ঠাবোধ করি।
যারা এখনও এমন হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, সময় আছে, বদলে যান। বাবা মাকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না। বিশ্বাস না হলে অন্তত একটা দিন বাবা মায়ের জন্য উৎসর্গ করুন। তাদের যে দোয়া আর ভালোবাসা পাবেন, পৃথিবীর কোথাও তা পাবেন না। সেদিনের পর থেকে আর কোনো লিমনকে আমি আমার জীবনে জায়গা দেইনি। যদি আবারও বাবার পছন্দের ট্যাংরা মাছের ঝোলে ঝাল বেশি দিয়ে বাবার তৃপ্তি নষ্ট করি।